আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু সাদা পরি মিরর কাজের ড্রেস দেখাবো আজকে। এগুলো কিন্তু কারচুপি কাজের ভিতরেও আছে, 550 আর হচ্ছে 650, মানে রেডি আছে আনরেডিও আছে, তাই না?
জি
এগুলো কিন্তু আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভাইদের কাছ থেকে। হ্যাঁ, যারা হচ্ছে দোকানে আসতে চান চলে আসবেন ভাইদের ঠিকানায়, অথবা কিন্তু অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ভাইদের ফেসবুক পেজও কিন্তু ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের আপডেট দেওয়া থাকবে, তাই না?
জি,
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সাদা বাহার, সম্পূর্ণ রেডি। এখানে অর্গ্যানজার লেস করা আছে, পুরো প্যানেলে লেস করা, অল ওভার সিকোয়েন্স করা থাকবে। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে কিন্তু হচ্ছে কাজ করা আছে।
বাটার সিল্কের মধ্যে কাজ করা,
আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু আপনারা প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, প্রায় 650।
100% গ্যারান্টি। প্রাইস 650 টাকা।
আচ্ছা, অনলি 650।
আজকে যত জামা আছে সব 650 আর 550।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে আপনার 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
38 থেকে 44। কালার কয়টা আছে?
কালার চারটা, এই একটা ম্যাজেন্ডা কালার, এটা হবে আপনার গ্রে কালার, এটা হবে ব্লু কালার।
আচ্ছা ভিউয়ার, সবগুলো প্যান্টগুলো কিন্তু হোয়াইট থাকবে। আচ্ছা, মানে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ।
মাত্র 650।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিরর কাজের চমৎকার একটা ডিজাইন, কিন্তু সাদা পরি।
সাদা পরি নাম,
এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু গোটাপাতেই ওয়ার্ক করা, পুরো প্যানেলে সেম কাজটাই পাচ্ছেন। 100% কটন, রং কষের গ্যারান্টি। এটা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, কাপড়ের সাইজটাও ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, কন্ট্রাস্টে থাকবে। ওকে, প্রাইস হচ্ছে 650।
মাত্র 650 টাকা।
কালারগুলো একটু দেখে।
এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে, প্রতিটা কালার দেখাবো।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার হবে।
প্রথমে কালারিংগুলো দেখাই। এই টিয়া কালার, এটা হবে হলুদ কালার, ইয়েলোর সাথে ম্যাজেন্ডা হবে পায়জামার কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, ওকে,
এটা হবে ব্লু কালার,
এটা হচ্ছে ব্লু কালার,
তারপর এটা হবে বেস্ট কালার,
এটা হচ্ছে বেস কালার হোয়াইট, এখানের কালারটা চেঞ্জ হবে, প্রিন্টের কালারটা। মানে এটাই মূলত সাদা পরির একদম ভাইরাল প্রোডাক্টটা, তাই না?
এটা হবে অরেঞ্জ কালার। প্রথম ভার্সন
আচ্ছা, প্রাইস 650 করে।
650 টাকা,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে হাতের কাজ করা, কারচুপি ওয়ার্ক করা আছে, দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। আর এটাও কিন্তু অফারে থাকবে, মানে 900 টাকার ড্রেস থাকবে আজকে অনলি 650-এ।
650 টাকা।
এই যে, এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা। কালার আছে চারটা।
জি, অরেঞ্জ কালার, আকাশি কালার, গ্রিন কালার, মাত্র 650 টাকা।
আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই তো হোলসেল। ওকে, আচ্ছা, আপনারা কিন্তু ভাইদের সব থেকে যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসটাই পাচ্ছেন, আর খুচরা নিলে পার পিস 100 টাকা বেশি দিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালারের ভিতরে দারুণ একটা ডিজাইন, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, সিকোয়েন্স করা আছে। নিচের প্যানেলেও কিন্তু ডলার করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার পোর্শন।
আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের চুনরি দোপাট্টা, প্রাইস 650, মানে 950-এর ড্রেস, এটাও কিন্তু 650-এ যাচ্ছে আজকে।
650 টাকা।
এই হচ্ছে কালার, তিনটা কালার, আরও কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন সিগ্রিনের ভিতরে দারুণ একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কাজ করা হবে, খুব চমৎকার একটা কালেকশন, পুরো প্যানেলে কাজ, রাবার অ্যাম্বসের ভিতরে আছে, 100% কটন ফ্যাব্রিক্স। আজকে কিন্তু সবই অফারে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা কটন থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন একদম 5 হাতের একটা দোপাট্টা, প্রাইস কত?
মারুফ 550 টাকা।
550 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
কালার হবে তিনটা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ইয়েলো কালার।
ব্ল্যাক কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটাও হচ্ছে মিরর কাজ, মানে ভাইয়াদের সবগুলো ড্রেসই হচ্ছে মিরর কাজের থাকবে।
কাজ করা থাকবে, কালার
এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও 550।
550 টাকা।
আচ্ছা, অনলি 550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার আছে কয়টা ভাইয়া?
এটা আরো কালার আছে, আপাতত এখানে তিনটা আছে, লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, তো এগুলোর ভিতর আরও অনেকগুলো কালার আছে, যারা নিতে চান ভিডিও কল দিবেন অথবা তাদের পেজ ভিজিট করবেন, আপডেট দেওয়া থাকবে। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন মাস্টার্ড কালারের ভিতরে দারুণ একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর করা থাকবে, অল ওভার কাজ করা, প্যান্টটা হবে ম্যাচিং। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছেন, অনলি 550 টাকা, একদম মানে সুপার ধামাকা অফার।
ওনাটা কন্ট্রাস্ট হবে 50 টাকা। কালার হবে
যারা খুচরা নেবেন সেক্ষেত্রে 100 টাকা বেশি দিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা লাইট পেস্ট, এটা রেড কালার, এটা জাম কালার, এটা হচ্ছে কফি কালার।
ব্ল্যাক কালার, রেড,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন রেড কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদমই নতুন ডিজাইনগুলো আজকে দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে যতগুলো কালেকশন আছে সবই হচ্ছে নতুন ডিজাইন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার কন্ট্রাস্টটা কিন্তু আরও সুন্দর, একদমই 5 হাতের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র 550 করে।
550 টাকা। এটার মধ্যে কালার হবে।
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে হোয়াইট, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইদের সাথে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।